আল্লাহ বলেন, যারা মদ খায়, যারা জুয়া খেলে, যারা লটারি ধরে, যারা আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে পশু উৎসর্গ করে, এগুলি সব শয়তানের কাজ। তাহলে আপনারা যারা উপস্থিত বলেন তো, যারা মদ খায় এরা কি মানুষ না শয়তান? জোরে কন। আমার যুবকদের চরিত্র নষ্ট করে দিতেছে বাবা নামক এক শয়তানি ট্যাবলেট বাইর কইরা। নিজের বাবারে বাবা কয় না, ওই বাবা ছাড়া ঘুমাইতে পারে না। এই, ঠিক কিনা বলেন? আজ থেকে 6-7 বছর আগে চাঁদপুর, ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার জন্য মতলবে ফেরিঘাট আছে। কি ফেরিঘাট আছে? যারা ওই দিক দিয়া গেছেন তারা জানেন। ওই ফেরিঘাটে ফেরি আসতে দেরি, ফেরিঘাটে আমি বসেছি, গরুর দুধের চা বড় মজা, একটু খামো। লাইনম্যান ওখানে বসে রইছে, কয় একদম দাঁড়িয়ে কইতাছে খাইছি রে। আমি চিন্তা করলাম খাইছি কি, একটু জিগাইল। আমি দোস্ত কি খাইছো? কয় হুজুর আমরা কমো। কয় না কি খাইছো? কয় বাবা খাইছিলাম। তা আমি এর জিগাইতেছি কেমন লাগছে, জানতে তো হবে। আমি জিগাইলাম যে বাবা খাইছিলা কেমন লাগছিল? কয় হুজুর বিশ্বাস করবেন না, আমি এটা খাওয়ার পরে দেখি খালি ট্রেন চলে। আমি কোন জায়গায়? এই যে ডাকাতিয়া নদী তো ট্রেন চলে, চাঁদপুর থেকে যে নদী, এটার নাম কি নদী? ডাকাতিয়া, মেঘনা ডাকাতিয়া নদী। চাঁদপুর মেঘনা নদীতে শাখা বাইর হইছে। তাই আমি জিগাইলাম এই নদীতেও ট্রেন চলে? হুজুর বিশ্বাস করবেন না, সব জায়গায় খালি ট্রেন চলে। এই জন্য তো এটি খাইয়া মারে মারতে আসে, বাবারে মারতে আসে। ঠিক কিনা বলেন? মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, আপন জন্য চিনে না, নিজের মারে যে মারতে আসে, যে টাকা দিয়ে টেবিলেটে, নাহলে তোরে করলো খালাস শেষ করে এলাম। এই ঠিক কিনা বলেন? এটা কি মানুষ? জোরে বলেন। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু করে যাই সবাই। ঠিক কিনা? আসল মানুষ পাওয়া যায় না। আমি কইলাম মাশাআল্লাহ, তাহলে তো অভিজ্ঞতা হইছে। এখন ফতুয়া ঘুরাইতেছে। কি ঘুরায়? ফতুয়া ঘুরে বলতেছে হুজুর সব জিনিস তো একবার খাইয়া টেস্ট করা লাগে। এরকম ফতুয়া দেয় না দোকানের সামনে? সাত দোকানে দেয়নি ফতুয়া? ফতুয়া দিয়া কয় সব জিনিস তো একবার খাইয়া টেস্ট করা লাগে। এখন মাশাআল্লাহ দিলে এই চলবে নি? কয়টা বাজে? মনে দিয়ে দেয় না? কয়টা বাজে? এই মাত্র 11টা বাজে। আপনাকে 12টা বাজে দিলে সমস্যা নাই তো? আমার গলার হয়তো সমস্যা হইতে পারে, কিন্তু চলবে ইনশা। চাচারা কষ্ট পাইব। ফজর কি পড়ন যাবো নাকি ওয়াজ শুনে মাশাআল্লাহ দিলে 9টায়? এই উঠবো 6টা না 9টায়? 6টা 5-এ জামাত, বিভিন্ন জায়গায় 10-এ জামাত, আস্তে আস্তে নামতেছে, কদিন পরে 6টায় চলে আসবে, তাহলে 5:30 ওঠা লাগবে। এমন মন মানসিকতা আছে তো? ও আজকে নামাজ ছাড়ার লাগে না নামাজ পড়ার লাগে? তাহলে কিয়ামত পর্যন্ত ওয়াজ করবো, একক তো নামাজও হবে না, ওয়াজের দরকার নাই। এই ঠিক কিনা বলে?
আমার ভাইয়ারা, আমি শুধু বুঝাইতে চাই, এই লোকটা আমারে ফতুয়া দিয়া কয়, এবার একটু ক্লিয়ার হইতেছে গলা, ঠিক না? এখন চাই পারিছে, এখন আমার তো ভালো লাগতেছে, মনে হয় ঘন্টা তিনেক চালান যাইব। ফতুয়া দিয়া বলতেছে, হুজুর সব জিনিসে তো একবার খাইয়া টেস্ট করা দরকার। আমি বললাম তাহলে বাথরুমের গু এমনি একবার খাইয়েন, পায়খানা। কয় হুজুর এটা খাই কেমনে? আমি ওটা খাইছো কেমনে? ওটো হারাম, এটো হারাম, পায়খানা হারাম। বাবা জোরে কন। আল্লাহ বলেন এগুলি শয়তানের কাজ। তাহলে দেখবেন আগামীকাল সকালে আপনাকে দক্ষিণ কুমিল্লা বাঁশগাছের নিচে দোকান, পুরান দোকানের শাটারের নিচে যারা মা রিস্কা, বুঝতে হবে এটা মানব রূপী শয়তান। এই ঠিক কিনা বলেন? আমার ওয়াজ না, আল্লাহর ওয়াজ। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই মানুষ শয়তান এবং জিন শয়তান থেকে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, ছিলাম আলমে আর ভাইয়ের জগতে, এরপরে মায়ের পেটে, সামনে চলবে, এরপরে মায়ের পেটে খাবারের প্রয়োজন হয়। আল্লাহ বলেন, তোরে আমি খাবার দেই রে বান্দা। মার কত কষ্ট হয়, অনেক মা সবার কাছে মাপ নিয়ে চায়, স্বামীকে বলে আমারে মাফ করে দাও, এইবার সন্তান তুমি আসতে মনে হয় আমি আর বাঁচবো না। মা যে এত কষ্ট করে, এই জন্য আমার নবী বলেন, মায়ের চেহারার দিকে হাসি মুখে তাকাও, মা তোমার চেহারার দিকে হাসি মুখে তাকাবে, কবুলিয়ত হজের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়া দিবে। আল্লাহু আকবার। এরে ভাই, অনেক কপাল পোড়া আছে আমাদের সমাজে, আপনাদের কুমিল্লা আছে কিনা জানি না, মায়ের চেহারার দিকে তাকাইতে তার নাকি ভালো লাগে না। কয় বুড়ি তোরে কেমন দেখা যায়? জোরে বলেন আছে না নাই? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি দুইবার তাকায়, বলে দুইবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, যদি তিনবার তাকায়, বলে তিনবার কবুলিয়ত হবে, সওয়াব দেওয়া হবে। এমন আল্লাহর বান্দারা হাসরের ময়দানে উঠবে। আল্লাহু আকবার। কোনদিন মক্কা মদিনায় যেতে পারে নাই, আমলনামার দিকে তাকা দেখবে কবুলিয়ত হজ। ওই যে মা সন্তানের চেহারার দিকে তাকায়, আমিও চাঁদপুর ওয়াজে গেলে মায়ের চেহারার দিকে আগে মায়ের কাছে যাই, এরপরে আমি মাহফিলে যাই। এ বাবা, কালকে ফোন দিয়া বলে দিয়েছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে আমি আবার চাঁদপুরে 31 তারিখে শুক্রবার জুমা পড়ে আসবো। মা বড় খুশি, আমি আসবো। কয় বাবা আল্লাহ যেন সহি সালামতে আনে।
এ বাবা, মায়ের মতো আপন কেউ নাই। তুমি পরীক্ষা করে দেখো রে যুবক, এ যুবক পরীক্ষা করে দেখো। এক মাস মাকে ফোন দিবা না, কথা বলবা না। এক মাস পরে হঠাৎ করে বাড়িতে আসবা, আইসা দরজায় আওয়াজ দিবা, মা, একটা আওয়াজ দিবা, দরজা খুলতে দেরি হবে না। এই অন্যদিকে তাকাইবে না মা, আগে চেহারার দিকে তাকাইবে। বাবারে, এক মাসে মনে হয় ঠিক মতো খাবার খাস নাই। লোকেরা কয়, হুজুর আপনার স্বাস্থ্য বাড়ছে। মায়ের কাছে গেলে কয়, বাবারে তুই শুকাই গেছস কা? এ বাবা, এ যুবক ভাই, মা আগে চেহারার দিকে তাকা বলে, বাবা ঠিক মতো মনে হয় তোর খাওয়া দাওয়া হয় নাই, আয় আয়, যা আছে আগে কয়টা খায়ালো, আগে কয়টা খাবার খাও। শেষ করেন এক মাস শাশুড়িকে ফোন দেন না, এক মাস পরে খালি হাতে যাবেন, কিছুই নিবেন না। দূর থেকে শাশুড়ি নজর পড়বে, হাতে কোনো কিছু আছে কিনা জামাই। আছে বলতেছে মা, এগুলো কি বানায় বলতেছে? হাতে কিছু আছে কি না? যদি না থাকে, শাশুড়ি আম্মা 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 তিনবার বলার পর কি হয়েছে? কথা বলেন না কেন? আমার কি হয়েছে, রাগ করছেন কাকু? না এমনি। কই আমি তিনবার ডাকলাম শুনলেন না? কই আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। কথারে ঘুরায়, কি বলেন ঠিক না? জানে তো বরবাদ গেলে মুরগি শেষ, তুই আগে আনলে তো কিছু নিয়ে আসা দরকার, খালি হাতে গেছে না, এই জন্য কথা বলতে চায় না। নিজের মাকে পর বানাইলা, পরের মাকে মা। কিয়ামতের ময়দানে বুঝবারে বাবা, আল্লাহু আকবার, কষ্ট যারা দিয়েছ মাপ চেয়ে নিতে হবে। যাদের মা নাই কষ্ট দিয়েছ কবরে চলে গেছে। এই মসজিদে গিয়া দুই রাকাত নামাজ পড়া, সূরা ফাতিহা ইখলাস পাঠ কইরা হাত তুলে ডাক দিবা, আল্লাহ বুঝতে পারি নাই, আমার মা, আমার মাকে আমি কষ্ট দিয়েছি, আমার মালিক রে, আমার মা আমার প্রতি রাগ, আমার প্রতি গোসা, আয় আমার আল্লাহ, আমার মাকে তুমি মাফ কইরা দাও।
আল্লাহর দরবারে কান্নাকাটি করব, দোয়া করব, ও বাবা দুনিয়ায় আসতে চাই নাই, এই মায়ের জগৎটাকে আমি একটা জগৎ মনে করেছি। ফেরেশতারা ধইরা দুনিয়ায় পাঠায়। মুফাসসিরিন কেরাম লেখেন, মার সন্তান যখন প্রসব করে, মা বারে বার জ্ঞান হারিয়ে ফেলে, এত রক্ত বের হয়, মার মুখে দিয়া কথা বের হয় না। আহারে, আমি আপনি দুনিয়া আসার পর কি বলবো জানি না, এত দুর্বল।